Hello everyone, good morning. এই যে মাটির কূপটা দেখছো, এটা আমার কাছে খুবই আশীর্বাদপ্রাপ্ত। এটা আমার কাছে একেবারেই নতুন, প্রথমবার এমন এক সুন্দর মা লক্ষ্মীর কূপকে আমি সাজাতে পারছি, সেটাও কিন্তু লক্ষ্মী পুজোর দিন। এটা লক্ষ্মী পুজোর ভ্লগ। লক্ষ্মী পুজোর দিন সকালে একজন এই অর্ডারটি করেছিল। আমি তো ফাঁকাই ছিলাম মোটামুটি সেদিন, আর এই সুযোগ তো মিস করা যায় না। আমার সাজানো জিনিস পুজোর কাজে লাগবে বলে কথা, তো ঝটফট বসে পড়লাম। আর টাইম ছিল একেবারে কম, তাই প্রথমেই হোয়াইট প্রাইমার দিয়ে অ্যান্ড পরে রেড ফেব্রিক দিয়ে পুরোটা কভার করে নিলাম। তারপর হোয়াইট ফেব্রিক দিয়ে পুরো ডিজাইনটা করে নিলাম। অর্ডারটা যদি আরও একদিন আগে আসতো তাহলে হয়তো আমি আরও কিছু বেটার করার চেষ্টা করতাম, কিন্তু এত কম সময়ে আমার এর থেকে আর ভালো ডিজাইন মাথায় আসেনি। আর এই যে পুরো কোপটা তৈরি হওয়ার পর লাগছিল এরকম দেখতে। তো তোমরাও জানাও আমার কাজ তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। টাটা।